Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নন্দিতা, আমিও ভীষণ ভালো আছি। আজকে আবার নতুন আর একটা ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটা সকলের খুব ভালো লাগবে। রৌদ্রটা বেশ জাঁকিয়ে উঠেছে আর আমি তাড়াতাড়ি ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ এরপরে রৌদ্রর তাপ আরও বেশি বেড়ে গেলে আর ফুলগুলো তোলা যাবে না, ফুলগুলো নেতিয়ে পড়বে। বিশেষ করে এই যে এই কাঞ্চন ফুলের গাছটাই, এই কাঞ্চন ফুলগুলো অল্পতেই নেতিয়ে যায়, সূর্যের তাপ একদম সহ্য করতে পারে না। তো আমার অনেক বন্ধুরা জানেন, যারা আমার আগের ভিডিওটা দেখেছেন, যে গত যে ঝড়টা গেল সেই ঝড়ে আমার এই কাঞ্চন গাছের কী অবস্থা হয়েছিল। তো যাই হোক, একটা ব্যবস্থাপনা করে দেওয়া হয়েছে, কিন্তু তবুও গাছটা কিন্তু ফুল দিয়েই যাচ্ছে। তবে কি গাছটা আগের থেকে একটু ঝটকে গেছে, তবে হ্যাঁ আগের তুলনায় কম ফুল দিচ্ছে ঠিকই, কিন্তু ফুল দিচ্ছে, আমার পুজো হয়ে যাচ্ছে। আর এই যে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে একদম এই ডালটা ভর্তি কুড়ি এসেছে করবীর, আর এই যে আজকে ফুটে গেছে। তো এখান থেকে আমি কিছু ফুল তুলে নেব পুজোর জন্য। তো রৌদ্রের মধ্যে আমি কি ভিডিও করছি না করছি আমি নিজেও জানি না। সত্যি কথা বলতে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না ক্যামেরায়, এত রৌদ্রের তাপ পড়েছে, মানে চোখ বুজে আসছে। কিন্তু ওই যে নিরুপায়, ফুলগুলো এরপরে আর তোলা যাবে না, সেই কারণে এখন ফুল তুলতে আসা আর কি। আর আমি আপনাদের বলি না, আমার ছাদে প্রচুর জায়গা, কিন্তু প্রচুর জায়গা হলে হবে কি, আমার ফুলের গাছ রাখার জায়গাটারই অভাব। তার কারণ হচ্ছে এই যে দেখলেই বুঝতে পারবেন, পুরো ছাদ জুড়ে গম মেলা আছে। আমাদের গম উঠেছে, তো সেই আর কি গম মেলা আছে। তো এখন দেখেই বুঝতে পারছেন যে আমি কেন ছাদটা ফাঁকা রেখে দিই, কারণ এই যে চাষাবাদের ঘর, তো চাষাবাদের ঘরে তো ছাদটা সবথেকে বেশি প্রয়োজনীয়। তো ছাদে এটা ওটা শোকানোর জন্য, যেহেতু আমাদের উঠানে খুব একটা বেশি জায়গা নেই, আর যদিও বা জায়গা থাকে সেখানে রোদ্রু সেইভাবে পৌঁছায় না, তো সেই জন্যই আর কি আমার গাছগাছালি এপাশ ওপাশ করা। তো যাই করি না কেন, যত ফুল গাছ লাগাই না কেন, আমাকে মাঝখানটা ফাঁকা রাখতেই হয়। মাঝে মধ্যে ভাবছিলাম যে কিছু সবজির গাছগাছালি রাখবো, তো সেই জন্য আর কি সেইভাবে আর হয়ে ওঠে না। তো আমি ফুলের গাছ ভালোবাসি ঠিকই, কিন্তু ফুলের গাছ আমি খুব একটা বেশি বাড়াতে চাইছি না ছাদে, কারণ আমার যে কটা ফুলের গাছ আছে সুন্দর করে সাজিয়ে রাখলে তবেই ছাদটা ভালো লাগে। তো এটাই তো ঠিক, তাই না? ছাদ বাগান মানেই তো সুন্দর করে সাজানো গোছানো না থাকলে ছাদ বাগান মানায় না, তখন সেটা জঙ্গলে পরিণত হয়ে যায় যদি না সাজানো গোছানো থাকে।
আর এই যে কাঠচাপা ফুলটা যখন ইনফো এসেছিলো তখন আমি যতটা আনন্দ হয়েছি ঠিক এখন ততটাই নিরানন্দ হয়ে যাচ্ছি। কারণ হচ্ছে এই কাঠচাপার এই ফুলগুলো এই এতটুকুই ফুটছে, তারপরে ঝরে পড়ে যাচ্ছে, পুরোপুরি ফুটছে না। আমি এটা বুঝতে পারছি না কি মানে ফুলগুলো কি সারা জীবন এইভাবেই কুড়ি অবস্থায় ঝরে ঝরে পড়ে যাবে নাকি পুরোপুরি ফুটবে। পুরোপুরি না ফুটলে কি আর ভালো লাগে গাছটা দেখতে? তো যাই হোক, এদিকে আমার পুরোপুরি অ্যাডিনিয়ামের গাছ রেখেছি, সাতটা কি আটটা মতো অ্যাডিনিয়াম আছে আমার, যদিও বা অতটা খেয়াল নেই, তবে সবগুলোতে কিন্তু কুড়ি চলে এসেছে অ্যাডিনিয়াম গাছে। তো এদিকে কিছু বীজ দিয়েছিলাম চারা হতে, তো কিছু হচ্ছে কুঞ্জলতা আছে, তারপর তারাগেঁদা আছে, বোতাম ফুল আছে, আর কি কি দিলাম, দোপাটি আছে। তো যাই হোক, বিভিন্ন ধরনের বীজ এক জায়গায় সব মিক্সড হয়ে গেছিলো, তো আর কি আমি ওই ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এর মধ্যে শীতের ফুলের চারাও আছে, মানে শীতের ফুলের বীজও ছিল। তো যাই যাই হোক, বীজ তো আর আলাদা করা যায় না, তাই আমি ওইভাবেই ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, যে কটা হয় হবে, না হয় না হবে। আর এদিকে সম্পূর্ণটা আমি যে কটা নয়নতারা ফুলের গাছ আছে সব এক জায়গায় রাখার চেষ্টা করেছি, কারণ এতটা রৌদ্রের তাপ পড়ছে, গাছগাছালি যদি আমি এক জায়গায় করে না রাখি, একটা একটা আলাদা আলাদা করে যদি রাখি, সমস্ত ফুল থেকে পাতা থেকে সব পুড়ে যাবে, এতটাই রৌদ্রের তাপ, এখনই এই অবস্থা। তারপর তো এখনও পুরোপুরি গ্রীষ্মকাল পড়েই রয়েছে। আর যে কাটামুকুট গাছটা এনেছিলাম, তো সেই গাছটা আর কি রিপোর্ট করে দিয়েছি, এই যে প্লাস্টিকের বড় টবটাই রিপোর্ট করে দিয়েছি। কিন্তু দুঃখের বিষয় এটাই যে প্লাস্টিকের টবে ড্রেনেজ হোলটা খুব একটা ভালো হয়নি, সেই কারণে জল জমে থাকছে। তো আমাকে খুব তাড়াতাড়ি আবার রিপোর্ট করে আবার চেঞ্জ করে লাগাতে হবে। তো আপাতত এখন জল কম দিয়ে দিয়ে রাখবো, কারণ টব আমাকে আনতে হবে, তারপরে গাছটাকে রিপোর্ট করতে হবে। আর এখানে দেখুন একটা দইয়ের হাঁড়ির মধ্যে আমি চার পাঁচটা নয়নতারা ফুলের গাছ একসাথে লাগিয়েছি, তো আর কি ফুল দিয়েছে, তো খুব সুন্দর হয়েছে, মানে বেগুনি কালারের মধ্যে একটা সাদা ফুল হয়েছে নয়নতারা ফুল। তো এই বেগুনি কালারের সাথে একটা দুটো সাদা ফুল এত সুন্দর ম্যাচ খায়, এত সুন্দর লাগে। আর আমার এখানে নয়নতারা ফুলটা কিন্তু একটা ডিপ কালার হয়েছে, একটা হালকা বেগুনি কালার হয়েছে।
আর
এদিকে দেখুন পর্তুলাকা ফুলের গাছগুলো বেশ গ্রোথ নিয়েছে, আর এখন শুধু ফুল পাওয়ার অপেক্ষা। ফুল এতদিনে পেয়ে যেতাম, কিন্তু হচ্ছে আমি গাছগুলোকে একটু ছেঁটে দিয়েছিলাম আর কি, একটু ঝাঁকড়া হওয়ার জন্য। তো ঝাঁকড়া বেশ হবে দেখে বোঝাই যাচ্ছে। তো এখন ঝাঁকড়া হয়ে গেলে তারপরে ফুল নেব, আর ছেঁটে দেবো না। তো যাই হোক, এদিকে হাইব্রিড নয়নতারা ফুলগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলো কেমন নেতিয়ে পড়েছে না ওই যে সূর্যের তাপে। তো কি আর করা যাবে, এই জল দিয়ে দিয়ে পুরো গ্রীষ্মকালটা জুড়ে এইভাবেই চলতে হবে।
এদিকে পর্তুলাকা ফ্লাওয়ার প্ল্যান্টগুলো লাগানোর জন্য যে আমি গামলাগুলো নিয়ে এসেছিলাম প্লাস্টিকের, তো তার মধ্যে থেকে দুটো গামলা নিয়ে নিলাম, লাল কালার দুটো। তো এই দুটোতে আমি হচ্ছে বৃষ্টিপদ্মর কন্দ লাগাবো। বৃষ্টিপদ্মর কন্দগুলো আমি অনেক দিন আগে তুলে রেখে দিয়েছিলাম, কিন্তু টব বিনে আর লাগানো হয়নি। তো ভাবলাম তাহলে এতেই লাগিয়ে দিই, তো গাছগুলো তো বেঁচে থাকবে, কিন্তু গাছগুলো বেঁচে মানে বাঁচাতে পারবো কি তারও গ্যারান্টি নেই, তো এই বছরে ফুল পাবো কি তারও কোনো গ্যারান্টি নেই, কারণ আমি কন্দগুলোকে ভীষণ অযত্নে ফেলে রেখে দিয়েছিলাম টব বিনে রাগ করে বলতেই পারেন। তো ওই যে পর্তুলাকা বা মস্টর যেগুলোকে বলে, তো সেই গাছগুলো লাগাবো বলে আমি হচ্ছে আজকে ঠিক করেছিলাম, কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে না, আগে বৃষ্টিপদ্মর কন্দগুলো লাগানো দরকার, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো সেই জন্য আর কি আজকে শুধু বৃষ্টিপদ্মের কন্দগুলো লাগাবো। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু আগুনে পেরেক টেরেক পুড়িয়ে এই গামলা টবগুলো একটু ছিদ্র করে দাও চার পাঁচটা মতো। ও কী করেছে, পুরোপুরি ঝাঁঝরির মতো ঝাঁঝরা করে দিয়েছে। তো যাই হোক, কী আর করা যাবে, ওইভাবেই এখন গাছ বসাতে হবে। তো আমি মাটিটা রেডি করে নিচ্ছি। তো হাতের কাছে আমি যে সার মাটিগুলো পেয়েছি তাই দিয়ে আমি হচ্ছে মাটিটা প্রস্তুত করে নিচ্ছি। আর ওই গামলা টবটার নিচে যে কাঞ্চন গাছের বড় টবটা ভেঙে গেছিলো, সেই টবটা আর কি ইট দিয়ে কুচি কুচি করে নিয়ে তার উপরে হচ্ছে ওই কুচি ভাঙাগুলো দিয়ে তারপরে একটা হচ্ছে মোটা কাগজ দিয়ে তারপরে আমি মাটিগুলো দিয়ে তারপরে কন্দগুলো লাগাবো। তো এইভাবেই আর কি আমি গাছটা লাগাচ্ছি। আর কন্দগুলো দেখুন আমি ঠিক মাঝ বরাবর কিন্তু রাখছি, আর চারি সাইডটা কিন্তু ফাঁকা রাখছি, যাতে পরবর্তীতে আমি চারি সাইডটা খুঁড়ে খুঁড়ে সার মাটি দিতে পারি। তো এর আগের বার আমি পর্তুলাকা ফুলের গাছগুলো যখন লাগিয়েছিলাম তখন আমি এই ভুলটা করেছিলাম, পুরো টব জুড়ে আমি গাছ লাগিয়েছিলাম, তারপরে সার মাটি দেওয়ার জন্য খোঁড়ার জায়গা পাইনি। তো যাই হোক, আমি ওই তরল সার দিয়ে দিয়ে এর আগের বছরে গাছ করেছিলাম, কিন্তু এবার আর সেই ভুলটা করছি না। এবার আমি চারি সাইড দিয়ে একটু হালকা জায়গা রাখছি, যাতে চারি সাইডটা হালকা একটু খুঁড়ে মিক্সড খাবারটা দিতে পারি। শুধু তরল খাবার দিলেই তো হয় না, তো একটু মিক্সড খাবার না দিলে হয় না, কারণ হচ্ছে মিক্সড খাবার দিলে কি ওটা হচ্ছে স্টোর হয়ে থাকে, আর তরল সারটা প্রতি মানে সপ্তাহে সপ্তাহে দিতে হয়, যদি একটা সপ্তাহ ভুলে যায় বা দেরি হয়ে যায় তখন অসুবিধা হয়ে যায়, গাছের গ্রোথটা কমে যায় আর কি। তো কন্দগুলো বসিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন জল দেবো না, কারণ নাদার জল প্রচণ্ড তেতে আছে। আমি যেমন রাত্রে প্রতি গাছে জল দিই, তো সেই টাইমেই আমি জলটা দিয়ে দেবো। তো এখন আপাতত রাখা থাকলো। আর এই দেখুন যে নিচে যে পেয়ারা গাছটা লাগানো ছিল সেই পেয়ারা গাছটাই উপরে উঠে এসেছে। তো এই বছরও ফুল দিয়ে দিয়েছে আর পেয়ারা ধরতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।